আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় ষোলো বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না আমনের বাপের জন্ম বৃথা আমনের ফুতের জন্ম কীর্তন আছেন দুনিয়া পাঙ্গা সার খাইতে না ফার্মের মুরগার কক মুরগা এটার নাম জিন্দিগি বেটা ছেলেদের চেহারা দেখেন না আপনাদের সন্তান না এগুলো এগুলো রংপুরের ফোলা পায় কথা বলেন না কেন এগুলো নর্থ বেঙ্গল থেকে আইসে ছেলে পেলে এই এখানে যে সমস্ত বেনামাজি এই অপদার্থ এই অসভ্য আজকের দিনে যে নামাজ পড়ে নাই এতক্ষণ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলের ছবি নাচ গান দেখলো এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে তার বাফ কই তার মা কোথায় কথা বলেন না কেন তার বাফ কোথায় আমনে বাফ মরে গেছেন আমনে মা মরে গেছেন আমনে আমি আইসেন হুদা দুনিয়াত ভাত খাইতেন আর ভাত আমার বাপ থাকলে ঠিকই আমার বাপরে আমি জীবনে একদিন বলছিলাম একবার আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার আরেকটা মাদ্রাসা ভর্তি করা একটা কারণে বলছিলাম আমার আব্বা বলছিল ফুত ফরের বেলা ভাতের লোক মা আমার ঘরে ধরো না খোদার কসম এক লোক মা ভাত খেবে না যে আমি যেই মাদ্রাসে ভর্তি niche এখানে কো। ওখানে যাও বাইরে। তোমার ভাত তুমি খাও। এমন বাবার সন্তান। বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে না। কথা বল না কেন? ছেড়ে dise ফলাই না। 16 বছরের ছেলে, 18 বছরের ছেলে, 14 বছরের ছেলে তার সময় না ফলাইনের লগে। সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান। प्रतिबंधীর মতো পাগল। সুস্থ না মাতালের মতো হাসে ঠেঙ্গাল গি দে লাথি মারে এতে থাপ্পর মারে এতে চুল ধরে টান তুই তো ফাগল বেটা তুই তো তার সিরা বেটা তুই তুই তো মাতাল বেটা তুই তোর তো ডাক্তার দেখা দরকার পাটনা আমার পরিচিত লোক আছে আমার নাম্বার নেব বেটা আমি কিছুদিন আগে মাহফিল করে আছি পাবনা আগস্ট মাসে আমার পরিচিত বহুত লোক আছে হ্যাঁ তোমার এনে মেন্টাল হসপিটালে ভর্তি করে ছি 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 আপনি বলেন এটা সুস্থ আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে যে নিজে নিজে হাসে নিজে নিজে দাঁড়াইয়া ফেসাব করে আটতে আটতে ফেসাব করে মানুষের যে কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে তার পিছনে পিছনে হাঁটে সমবয়সী পুলাফলের একজনের লাতি দেয় একজনের আপনার থাপ্পর দেয় একজনের চুল দা টানে একটু পর পর নিজের চুল নিজেই রাখছে সামনে বড় করে অপদার্থ আবার নিজেই কেউ টানে আর এরকম ছাগল আমার মানে মাথাতে ধরে নাই এটা কি পাগল কিরে তুই নিজেই তো এটা বড় করে রাখলি তো তুই ওখানে এটা আবার পিছন দিকে না কথা বলছেন না এটা তো তুই রাখছ তো এইভাবে তো তুই এভাবে রাখলি কেন যে এটা তোর এদিকে আসলে অসুবিধা মনে হয় তো তুই তুই এটা এভাবে রাখলি কা আর এভাবে থাকলে এটারে আবার পিছন দিকে ফেলছ কেন বলেন আপনি সুস্থ মনে হয় এটা আপনি কন না এই সুস্থ ছেলে এ তো পাগল এ তো অসুস্থ তো মাতাল মাতা চতুর্দিকে চুল একটা পুরাটা চুল কাটা মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল ছি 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 একার ন্যূনতম রুচি যদি কারো থাকে একার সামান্য যে মানে শেষ তারটা রয়েছে অন্য পাখিটি সিরা গেলে গেছে আর কিন্তু এটা রয়েছে অনেক একটা তার এরকম করতে পারে নিজের চেহারা সুরতের মধ্যে না নিজের ধর্মের কোনো পরিচয় আছে না নিজের বাপ দাদা বংশের কোন পরিচয় কথা বলেন না কেন এটা কেমন তার নিজের বংশের পরিচয় তোমরা বলো বাবা তোমাদের যাদের চুল এরকম এরকম ভাড়া এদিকে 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 বলো এটা তোমাদের বংশে এরকম চুল ছিল আগে তো তুমি তো তোমার বংশের পরিচয় এটা তোমার ধর্ম ইসলামের মধ্যে এই চুল রাখতে বলছে তো তুমি তো তোমার ধর্মের পরিচয় রাখবে তোমার বাপ দাদা তোমার বড় আব্বা তাদের কারো চুল এমন ছিল তো তুমি কার মতো বড় ভাই কার মতো ওই হাসো হাসো বাবা হাসো এই জন্যই তো বলছি অস্বাভাবিক আমি যে বলি প্রতিবন্ধী এটার কারণে এটা মানে মনে রাখবেন যে ছেলে গুনার কথা বলার পরেও তার মুখে হাসি আসে মনে করবেন এ স্বাভাবিক না না বাস্ত এই সুস্থ না গুনা করতে করতে তার দিল যে একদম বন্ধ হইয়া অন্ধকার হইয়া দিল আটকাইয়া এটার উপরে টাইস হ্যাঁ এই হলো আমাদের ছেলেদের আপনি হাজার বলবেন শত শতবার বলার পরেও সে বুঝতেই চায় অথচ আজকে ইয়াহুদিরা ইসরায়েলের বেইমানরা এই বেমানদেরই এই কাটিং চুল আমার সন্তানেরা আমাদের ছেলে মুসলমানের রং চলা পুঁত আমার পুঁত আমার নিয়ে গেল কাল ইয়াহুরা গেল খ্রিস্টান এর চাইতে বড় দুঃখ আর কি হইতে পারে তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি দুধ খাইছো মুসলমান মার দুধ রক্তে নবীজির এক মহিলা ওনার ছেলেকে ছেলেটাও বছর ওনাকে কাফের বেইমান ধরে একটা একটা শরীর টুকরা টুকরা করছে হাত পাও কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ছুঁড়ে ফেলে দিছে ওনাকে এইভাবে মারছে শহীদ শেষ পর্যন্ত মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ মুখ দিয়া কথা বলতে পারছে উনি শুধু বলছে যে মোহাম্মদ নবিজির কথা বলে গেছে ওই মার কাছে মদিনায় এই খবর আসছে মা তোমার সন্তানকে কাফের কাইটা টুকরা টুকরা করে একের গুটি বুটি গোস্তের টুকরার মতো বানায় বানাইয়া চুরে ফেলে দিছে কিন্তু তোমার সন্তান একবারও নবীকে বলে নেয় খোদার কসম আমরা নিজে হাতিসে উম্মে আম্মারা ওই মহিলার নাম ছেলেটার নাম হলো হাবি বিদায় তারে মানুষ করছে আজকে কাফের বেইমান তুমি তার মতো সাজবা তার মতো চলবা ফিরবা মার মর্যাদা বাবার মর্যাদা বংশের মর্যাদা তোমার ধর্মের মর্যাদা তোমার কোরআনের মর্যাদা তোমার ইসলামের মর্যাদা তোমার নবীর মর্যাদা কিচ্ছু তোমার কাছে থাকবে না যুবক আহা তুমি নারীর কাছে জীবন উৎসর্গ করে দিলা এই ছবি দেখতে গিয়ে জীবন শেষ করে দিলা নর্তকিয়ার উলঙ্গ নাচ দেখে জীবন উৎসর্গ করে দিলা তোমার বুঝি এই এর জন্য কেমন কথা আপনারা আপনাদের ছেলেদেরকে ফিরান না বিশ্বাস করেন ফিলিস্তিনের মুসলমান মুসলমান ফিলিস্তিনে মরছে না রে মাফ বরং একশো আশি কোটি মুসলমান একশো আশি কোটি মুসলমান ইসরায়েল শেষ মুসলমান যদি বেঁচে যায় এই বেঈমানরা যদি এখানে টিকে পৃথিবীর একটি অঞ্চলের মুসলমানকেও শান্তিতে থাকতে এতটা ভয়ঙ্কর এরা এতটা পাশুন এরা সেই জাতি জাতিসংঘ আপনার প্রস্তাব পাশ করছে নারুণ পরিষদে যুদ্ধবিরতির জন্য এরা এক পয়সার মূল্য দেন হ্যারা হেদের অব্যাহত হামলা করছে প্রতিদিন শত শত নারী এবং শিশুকে রক্ষা করছেন আহ আপনি জানেন না এরা এরা সেই দুর্ধর্ষ নিকৃষ্ট জাতি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদি এরা ইতিপূর্বে আল্লাহর নবী এই ইহুদিদের জন্য বনি ইসরাইলের জন্য তাদের বংশধারা ইয়াকুব নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ তাআলা প্রায় এক লক্ষের চাইতে বেশি এক লাখ এক লাখের চাইতে বেশি নবীকে আল্লাহ শুধু এদের হেদায়তের জন্য নবী বানায় বুঝিনি এক হাজার এক হাজার এক লাখের কিন্তু এই অসভ্য জানোয়াররা এই লক্ষ্যের চাইতে বেশি নবীদের সাথে বিদ্রুপ করছে অল্প কয়েকজন ইমান আনছে না ফরমানি করছে আচ্ছা আরো শুনেন আজকে তো এরা মুসলমান মারে এরা সেই নিকৃষ্ট জাতি যারা ইতিপূর্বে চারশোর মতো কোনো কোনো বর্ণনা আছে কিতাবে তারা চারশ আল্লাহর নবীকে জবাই করে হত্যা করছে নবীকে নবীকে বিশ্বাস করে এরা এত নিকৃষ্ট এরা কাউকে থাকতে দিবে না এরা ছড়া পৃথিবীতে যে কোন ধর্মের মানুষের যন্ত্রণা মুসলমানদের না এরা খ্রিস্টানদের যন্ত্রণা ইউরোপে যতদিন ছিল ততদিন পৃথিবীর যত গোলযোগ ঘেরাই এডলফ হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করছে অথবা হে কোনো মুসলমান ছিল না আপনি বুঝেন নাই জার্মানির চ্যান্সেলর ছিল তো হে কোন হে ছিল খ্রিস্টান অথচ সে হত্যা করছে কাদেরকে কেন খেতে সমস্যা কি মানে এই ইয়াহুদি সবাই রে সবাই রে যন্ত্রণা এরা নির্ব এরা নিকৃষ্ট এরা শান্তিতে থাকে মাত্র 92 লাখ মাত্র এক কোটি না ইসরায়েলে মাত্র 92 লাখ থেকে 93 লাখ হলো ইহুদি 1 কোটি নামিয়া বুঝেন নাই আমার কথা এদের অত্যাচারী মুসলমানদেরই অবস্থা আর আমরা যে বাংলাদেশ আমাদের চতুরদিকে কাঁটা তারের বেড়া আমরা আমাদের কাঁটা তারের চতুর পাশে

পরের নারী দেখবা কতদিন কতদিন অভাব দেখবা দুর্ভিক্ষ দেখবাহ বলেন নাফরমানি বেড়ে গেলে আমি যখন জমিনের শাস্তি দিই তো ইমানদার নাফরমান সবাইকে দিই বেনামাজি নসর মাকে ফিরে আনাতে কারণ তার গুণের কারণে সে কষ্ট পাবে না আমিও কষ্ট কথা বুঝছেন না আমাদের এই চিৎকার চেঁচা মেচি নাহলে কেন বল গল্প আমিও জানি কিচ্ছা আমি জানি রহিম রুব্বানের ঘটনা আমি পুরোটা পাই বেহুলা লক্ষিন্দরের ঘটনা জানি আমি কাজী কালু চম্পাবতী হ্যাঁ এটা আমার কাছে বই আছে এটা আগে কিনছিলাম বেহুলা লক্ষিন্দরের বই কিনছি দুইটা আমার মার কাছে এক মহিলা আইত ভিক্ষা করতে ছোটবেলায় মনে আছে প্রাইমারি জীবন এ বেড়ি বেহুলা লক্ষিন্দরের ঘটনা সুরে সুরে গান গাইয়ে গাইয়ে কত তা আমরা সব সমেটে অনেক চাল দিতাম মারে না দেখাই কইতাম চাচি আমরা এ এই সুরে সুরে কত কথা বুঝছেন তাহলে গল্প কাহিনী বললে হবে না আমাদের জীবন গঠন করতে হবে ছেলেরা বাবা তোমরা নষ্ট হইও অনুরোধ আমার তুমি নষ্ট হইও বন্ধু সমবয়সী তোমারে ভালো থাকতে দিবে এটা মনে রেখো সমবয়সীর পাল্লার থেকে বাঁচো অর্থাৎ সমান্যা বন্ধু তোমার সমান্যা অয় তোমারে তোমার মোবাইল না থাকলো তার মোবাইল দিয়ে তোমার উলম্ব ছবি দেখাও তুমি না চাইলেও একদিন তোমারে মদের আড্ডায় নিয়ে যাবে জুয়ার আড্ডায় নিয়ে যাবে এই জন্য সমবয়সী তারা ভালো অধিকাংশ নষ্ট ভালো হওয়ার জন্য নিজের চাইতে বড় কোন দিনদার আল্লাহওয়ালা মুতাকি ফরহেজগার নামাজি এমন মানুষকে অনুসরণ করতে তাইলে কি হয় জীবন গঠন আমরা আমরা তোরা ফলাইনে ফলাইনে মিল্লা কি কর জিদ মনে কইডা কর তো তে হে জিদ মনে কই রইতো মানে একটা সব নষ্ট করে দিস নষ্ট আল্লাহ আমাদেরকে বুঝার তা দলো আবার শেষ করছি শুনে অল্প কথাই এটা তো ইমানের জন্য জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার জরুরি হল ঈমান দুই নাম্বার তাকওয়া বলছিলাম দুইটা জিনিস লাগবে একটা হলো কি আর একটা হলো তাকুয়া তাকওয়া মানে কি তাকুয়া মানে হলো ইমানদার হওয়ার পরে আপনার জীবনে সিদ্ধান্ত থাকতে হবে যে আমি আমার আল্লাহ কোনো হুকুম ছাড়ব না কোনো নিষেধ করব আদেশগুলো ছাড়ব না নিষেধগুলো করব এটার কথা তো ইমান আর তাকুয়া এই দুইটা বুঝাইয়া দিবেন আল্লাহর কাছ থেকে জান্নাত বুঝে এখন সংক্ষেপে একটা কথা হইল আল্লাহ তালাকে যদি আমনে প্রশ্ন করেন বলেন আল্লাহ আচ্ছা আমি সিদ্ধান্ত নিলাম আপনার হুকুম মানব আপনার নিষেধ ছাড়ব গুণা আমি করতাম না আমল আমি ছাড়তাম না কিন্তু যদি কখনো কখনো মাঝে মধ্যে যদি উল্টাপাল্টা হয়ে যায় কোনো আমল যদি ছুটে যায় কোনো গুণা যদি হয়ে যায় তাহলে আমার কি আর জান্নাতে যাওয়ার সুযোগ নেই কথা বুঝছেন না আল্লাহ বলবেন না আল্লাহ আছে আছে তবুও কি সুযোগ আছে আমল ছুটে গেছে জান্নাতের ব্যাপারে হতাশ হয়ে হয়ে গেছে আমলের জান্নাতের ব্যাপারে হতাশ হয়ে আরেকটা ব্যবস্থা আছে কি সাথে সাথে তওবা করে সাথে সাথে কি করে নাও তওবা করে না এই তাহলে তওবা করিলে তুমি আবার আগের মতো মুত্তাকি আগের মতো জান্নাত

তওবা যদি খাঁটিভাবে করো তাইলে আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন খিলাকুম খিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এবং তোমাদেরকে ঝর্ণা বেষ্টিত নহর বেষ্টিত তোমাদেরকে জান্নাত প্রবেশ করাবে ইয়াউমা লা ইউখযিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহ আল্লাহ বলেন বন্ধু আপনাকে আর আপনার ইমানদার বান্দাদেরকে উম্মতকে আমি আল্লাহ ওয়াদা দিলাম হাসরের ময়দানে বেজ্যুতি করব জান্নাত দেব বলে সম্মানিত করব হাসরের মাঠে কেমন সম্মান আল্লাহ বলে একটা সম্মান হলো এরকম নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম আপনি এবং আপনার ইমানদার উম্মত জান্নাতি বান্দা সামনে এবং ডানে দুই দিক থেকে আমি এমন আলো জ্বালিয়ে দেব যে আলোগুলো চলতে চলতে আপনাকে এবং আপনার ইমানদার উম্মতকে জান্নাতের রাস্তার দিকে নিয়ে যাবে এরপরে আল্লাহ বলেন রব্বানা আতমিম ওয়াগফির লানা আল্লাহর নেক বান্দা যখন নিজের সামনে আলো ডাইনে আলো দেখবে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে তখন নেক কার বান্দা আরো মহব্বতে বলবে আল্লাহ আমার এই আলো আরো বাড়ায় দেন পূর্ণ করে দেন আমারে পুরা maaf করে জান্নাত দিয়ে দেন আলা কুল্লি শাইইন কাদির আপনি হচ্ছেন সব বিষয়ে পূর্ণ ক্ষমতা পান তাইলে এবার আসেন আমার শেষ কথাটা আমাদের জীবনে আমরা যদি গুনার মধ্যে ডুবে থাকি নেশাকামল যদি ছেড়ে দেই বাপ এই মদ জুয়া চুরি ডাকাতি zina বেবিচার নাচ গান কুলঙ্গ দৃশ্য সুদ ঘুষ মা বোনদের মধ্যে টেলিভিশন নাটক সিনেমা নাচ গান বাবা চাচাদের এই বিড়ি চা দোকানের আড্ডা দেওয়া এই ঘুরা এই খামখেয়ালের মধ্যে তাহলে আপনার আখেরাত কিন্তু এই জন্য উপায় কি যত ভুল হয়েছে সবগুলোর থেকে তওবা করেন নতুন করে আবার আল্লাহর বন্দিকে লেগে যান তওবা কাকে বলে তিন জিনিসকে বলে কয় জিনিস আবার বলেন কয় জিনিস এক যে গুনাটা অথবা যতগুলো গুণা হয়েছে ছেড়ে দাও এটা হাদিসের দুই আর করবেন না এই ওয়াদা তিন লজ্জিত হয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাও আল্লাহ বলে বান্দা তুমি এই তিনটা কর তুমি তিনটা আমারে বুঝায় দাও আল্লাহ আমি গুণা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম লজ্জিত আমি মাওলা মাফ চাইলাম খোদার কসম আল্লাহ আর শাহজিম থেকে ডাক দিয়া বলবে বান্দা আমিও মাফ করে দিলাম জান্নাত দিয়ে দিলাম শর্ত কয়টা তবা হবে কয় জিনিসে রসিকতা করে হলো কইলে হবে আপনি ওই রাগ হইয়ের না মানে বুঝানোর জন্য আপনি বিড়ি খাইতে খাইতে আস্তা করিল্লা আস্তা করিল্লা কিটা

দুই আর করবেন না ওয়াদা দেন তিন লজ্জিত হয়ে আল্লাহ বলে যদি তওবা করো আখেরাতে জান্নাত দেবো তো বলে আল্লাহ তো দিবেন দুনিয়ায় কিছু দিতেন না খুদার কসম কোরআানে আছে আল্লাহ বলে তওবা করলে ঠিক মতো এই তিন শর্ত মাইনা তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও দেবো বলে কি দিবেন আমি আল্লাহ পরিমিত মাত্রায় প্রয়োজন মাফিক বৃষ্টি তোমাদেরকে দেব দুই কুম্বি আমার তোমাদের সম্পদ বৃদ্ধি করে বাড়িয়ে দেব তিন ও ব্যানীন তোমাদেরকে সন্তানাদি বাড়িয়ে দেব চার ভয়া যা আল্লাহ কুম জান্নাত তোমাদের বাগ বাগিচা ফল ফসল দিয়ে ভরে দেব ভয়া যা আল্লাহ আনহারা তোমাদেরকে খাল বিল নদী নালা পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভরে দেব শর্ত হইল তবা শর্ত হইল হুনাচার এই দুনিয়ায় যদি স্বস্তি চান ছেলেকে বাঁচাইতে হবে মেয়েকেও বাঁচাইতে হবে নিজের মেয়েকে এই মহিলা মাদ্রাসা মাদ্রাসাত করবে কি না করব কি কি কথা বলেন না না করবে দয়া করে প্রত্যেকে নিজের ছেলেকে নিজের মেয়েকে নিজেকে আল্লাহর দিনের প্রতি আনেন নিজেদের মেয়েদেরকে কোরআন শিখা দিন শিখা দিন আজকে মাওলানা সাহেব তার দুইটা মেয়ে কোরআনের হাফেজ হয়েছে হাসরের ময়দানে এই দুই মেয়ে তাকে টেনে জান্নাতের দিকে নিয়ে আমি টের পাইবেন তখন তখন না বুঝবেন মর্যাদা কাকে বলে তখন না বুঝবেন সম্মান আমরা তো আল্লাহর ওয়াদা কোরআনের বরকতে সম্মান দিবে আখেরাতে তাহলে আমনেরও অপেক্ষা করতে হইব আমারও অপেক্ষা করতে হইব অপেক্ষা করতে হবে কি না হুজুরার ইজ্জত কি আমনের আমি কেমনে দেখাইতাম আমরা সম্মানের জায়গাটাই তো আখেরাতে তা আপনি হে পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরেন কথা বুঝেন নাই আপনি আর যদি বলেন যে না আখেরাত হবে না তো সেটা আপনি কেমনি ক্লিয়ার হইলেন আমার কিন্তু বুঝে এখন বুঝেন না আপনি আপনি কি কারণে বুঝছেন মানে আপনি যা যে অনেক দিন হয়েছে মরেন না দেখে না মরতে মরতে আমাদের একটা আইডিয়া হয়েছে নাকি তাহলে আপনি কেমনে বুঝলেন যে কথা কোন আখেরাত হবে না কেন বৃষ্টি যেহেতু আমাদের ইচ্ছায় আসে না বৃষ্টি যেহেতু আমাদের ইচ্ছায় বন্ধ হয় না চাঁদ যেহেতু আমার ইচ্ছায় উঠে না আমার ইচ্ছায় ডুবে না অন্য কেউ নিয়ন্ত্রণ করে অন্য কেউ আখেরাত করবেন ঠিকই না বলেন অতএব আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা বলেন কবর নিশ্চিত কিনা হাসরের মাঠ নিশ্চিত কিনা এই জন্য ছেলেদেরকেও বলি বাবাদেরকেও বলি সবাই ইনশাল্লাহ دين الدكتور يا